আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Drishtikon লার্নিং প্ল্যাটফর্মে। আমাদের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের আজকে লেকচার ফোর। এর আগে আমরা তিনটি লেকচার নিয়েছি। এর আগের ভিডিওতে আমরা বাইনারি সংখ্যার রূপান্তর শিখতে পেরেছি, আর আজকে আমরা পড়ব হচ্ছে অক্টাল সংখ্যা রূপান্তর। সর্বপ্রথমে আমরা অক্টাল থেকে বাইনারি সংখ্যা রূপান্তর পড়ব। অক্টাল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের সর্বপ্রথম প্রতিটা ডিজিটকে আলাদা করে লিখতে হবে। যেমন এখানে একশো তেইশ আছে, এই তিনটা ডিজিটকে আমরা আলাদা করে লিখব, অর্থাৎ ওয়ান টু থ্রি, এই তিনটা ডিজিটকে আলাদা করে লেখার পর আমাদের প্রতিটা ডিজিটের জন্য তিন অঙ্কের অর্থাৎ তিন বিটের বাইনারি মান বের করতে হবে। আর এই তিন বিটের বাইনারি মানটা হবে দশমিক থেকে বাইনারিতে যে কনভার্সন করেছি আমরা, ওই যে এমসিকিউর শর্টকাট শিখেছি, সেই শর্টকাটটা দিয়েই আমরা বের করে ফেলবো। আর তোমরা যদি সেই শর্টকাটের ভিডিওটি না দেখে থাকো, অবশ্যই আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব, তুমি যেয়ে দেখে আসতে পারো, তাহলে তোমার জন্য এটা ক্লিয়ার হবে। আমরা এখানে আপাতত ওটা বলছি না, তোমরা ওই ভিডিওটা দেখে নিবে, তারপরে এই ক্লাসটা করবে। যেমন এখানে ওয়ান টু আর থ্রি আছে, তাহলে ওয়ানের জন্য হবে জিরো জিরো ওয়ান, টু এর জন্য হবে জিরো ওয়ান জিরো এবং থ্রি এর জন্য হবে জিরো ওয়ান ওয়ান। তারপরে তিন নাম্বার ধাপে আমরা সবগুলো বাইনারিকে একসাথে জুড়ে দিব, যেমন zero zero one, zero one zero, zero one one. এখন দেখো বাম দিকে সর্ববামে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্যের কোনো ভ্যালু নেই, তার জন্য এই দুইটা শূন্যকে আমরা ফেলে দিতে পারি। তাহলে আমাদের একশো তেইশ এই অক্টাল সংখ্যাটার বাইনারি সংখ্যা হবে one zero one zero zero one one. আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা শিখব অক্টাল থেকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায়। অক্টাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর পদ্ধতি অনেকটাই বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তরের মতোই, শুধু বাইনারিতে যখন দুই ছিল তার জায়গায় শুধু আমাদের আট দিতে হবে। আমাদের কি করতে হবে, ডান দিক থেকে শুরু করে প্রতিটি ডিজিটকে তার ঘরের অবস্থান অনুযায়ী আটের ঘাত দিয়ে গুণ করতে হবে। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে একশো সাতান্ন, এটার উপর আমরা তিনটা কিন্তু সংখ্যা লিখেছি, বাম থেকে দুই এক শূন্য। আমাদের এইভাবে করে মার্ক করে নিতে হবে। তারপর আমরা কি করব, ওই প্রতিটা অক্টাল ডিজিটের সাথে আমরা এইট ইন্টু এই উপরের সংখ্যায় যে ঘাত লেখা আছে সেটা দিয়ে গুণ করব এবং শেষে যোগ করব। এটাই হচ্ছে অক্টাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। অক্টাল থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। আমাদের কিন্তু একটা জিনিস জানতে হবে, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায় না। এটা আমাদের দুই ধাপে করতে হবে। প্রথমে অক্টাল থেকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব, তারপর বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় যাব। এখন অক্টাল থেকে কিভাবে বাইনারিতে যেতে হবে আশা করি এখন আর বলতে হবে না।
তোমরা আগে থেকে জানো। এখানে দেখো একশো সাতান্ন একটা অক্টাল সংখ্যা, এইটার বাইনারি হবে তিন বিট করে যেহেতু আমাদের নিতে হবে, ওয়ানের জন্য জিরো জিরো ওয়ান, ফাইভের জন্য ওয়ান জিরো ওয়ান এবং সেভেনের জন্য ওয়ান ওয়ান ওয়ান। তারপরের ধাপে আমাদের বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। আমরা যারা বাইনারি সংখ্যা রূপান্তর ক্লাসটি করিনি অবশ্যই সেটা করে নেব, তাহলে তোমাদের জন্য এই ধাপটা অনেক ইজি হয়ে যাবে। বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হলে আমাদের চার বিট করে গ্রুপ বানাতে হবে। কোন দিক থেকে বানাতে হবে? ডান দিক থেকে বানাতে হবে। এখানে দেখো ওয়ান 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 ওয়ান, অর্থাৎ চারটা ওয়ান দিয়ে একটা গ্রুপ, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান এটা নিয়ে একটা গ্রুপ, আর হচ্ছে ওয়ান এরপর তিনটা শূন্য এটা নিয়ে একটা গ্রুপ। এখানে কোশ্চেন হচ্ছে যদি চারটা গ্রুপ না হয়, অর্থাৎ বামে আস্তে আস্তে যদি আমাদের আর চারটা না থাকে, একটা থাকে বা দুইটা থাকে, তখন কি করব? আমাদের একটা থাকলে আরো তিনটা শূন্য নিব, দুইটা থাকলে আরো দুইটা শূন্য নিব, অর্থাৎ শূন্য দিয়ে আমরা একটা গ্রুপ বানিয়ে ফেলবো। তাহলে চার বিটে করে একটা গ্রুপ হয়ে গেল। এই চারটা গ্রুপ যে তিনটা গ্রুপ হলো চারটা করে, প্রথমে দেখো বাম দিকে আমাদের আছে জিরো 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 ওয়ান, এইখানে জন্য এক হবে, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এইটা হচ্ছে এগারো হবে, এবং শেষে যেটা গ্রুপে চারটাই ওয়ান সেখানে ফিফটিন হবে। এইটা বোঝার জন্য তোমাকে অবশ্যই বাইনারি থেকে হেক্সাডেসিমাল ক্লাসটা করতে হবে, তাহলে তুমি এটা ক্লিয়ার হতে পারবা। আর আমরা কিন্তু জানি এগারো পনেরো এগুলোকে কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা সরাসরি লেখা যায় না। এগারোকে বি এবং পনেরোকে এফ ধরে আমাদের হেক্সাডেসিমাল করতে হবে, অর্থাৎ একশো সাতান্নর অক্টাল সংখ্যাটি হবে ওয়ান বি এফ হেক্সাডেসিমাল সংখ্যা। এই বাইনারি থেকে হেক্সাডেসিমাল কনভার্সন যদি না বুঝে থাকো তো অবশ্যই আমি বলবো আমাদের বাইনারি সংখ্যা রূপান্তর ক্লাসটা করো। আর তোমাদের প্রতিটা লেকচার করে আসলে অবশ্যই হেল্প হবে। সামনে যে লেকচারগুলো হবে প্রতিটা লেকচারই আগের লেকচারের সাথে সম্পর্কযুক্তই থাকবে ইনশাল্লাহ। আর তোমাদের সমস্যাগুলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবা যে তোমাদের কি কি সমস্যা ফেস করছো, কিভাবে বোঝালে আরো ভালো হয়, কোন কোন বিষয়টা আরো গুরুত্ব দেওয়া উচিত। আশা করি তোমরা এই ক্লাসটা থেকে অনেক কিছু শিখতে পারছো। আমি আরও তোমাদের বেটার কোয়ালিটির ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই দৃষ্টিকোণের পাশে থাকবে সবসময়, তোমাদের ফ্রেন্ডদেরকে সাজেস্ট করবে, এই ক্লাসগুলো দেখে তোমাদের সাজেশন দিবে কিভাবে করলে আরও ভালো হয়, তাহলে আমরা তোমাদের জন্য আরও ভালো ক্লাস নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।